ইয়াং জেনারেশন নাকি তৃণমূল কংগ্রেসের কাছে
কেশপুরে এখনো পাওয়া গেল না তেমন ভেজাল ভোটার তালিকা, বললেন শিউলি সাহা। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর শিউলি সাহা তথা কেশপুরের বিধায়ক নিজে ভোটার তালিকা হাতে নিয়ে কেশপুরের বিভিন্ন অঞ্চলে একাধিক গ্রামে ঘুরলেন দিনভর। ভোটারদের সঙ্গে তালিকা মিলিয়ে নিজে কথা বলে নিশ্চিত হওয়ার চেষ্টা করলেন তালিকা সম্বন্ধে। কেশপুরের ৪ নম্বর অঞ্চলে তিনি বিভিন্ন গ্রামে যখন ঘুরছিলেন তার সঙ্গ দিলেন স্থানীয় অঞ্চল তৃণমূলের সভাপতি সাইফুল মির্জা। তাকে নিয়ে একের পর এক গ্রাম ঘুরেছেন প্রতিমন্ত্রী তথা বিধায়ক শিউলি সাহা। এরপর তিনি হাজির হন ১১ নম্বর অঞ্চলে। সেখানে বিধায়ক শিউলি সাহার সঙ্গ দেন ১১ নম্বর অঞ্চলের প্রধান বুলটি খাতুন। উপস্থিত হয়েছিলেন অঞ্চল সভাপতি শাহাদত কাজী সহ আরও অন্যান্য নেতাকর্মীরা। তাদের সঙ্গে নিয়ে একের পর এক গ্রাম ঘুরে নিজের হাতে তালিকা মেলালেন প্রতিমন্ত্রী তথা শিউলি সাহা। দিনের শেষে শিউলি সাহা বলেন, এখনও ভোটার তালিকায় ভেজাল সেভাবে খুঁজে পেলাম না। আমাদের কাজ জারি থাকবে। কর্মীরা লাগাতার কাজ করছেন ভেরিফিকেশনের। সকলকেই নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে অনুরোধ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
বলার পর না, এটা আমাদের দলীয় কাজ, যেটা আমরা হয়তো ভোটের কাছাকাছি এলে আমরা ভোটার লিস্ট নিয়ে বেরোই, বাড়ি বাড়ি যাই, স্ক্রুটিনি করি, সেটা একটু তাড়াতাড়ি শুরু করলাম। কারণ আমাদের মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী তথা ভারতবর্ষের অন্যতম মুখ্যমন্ত্রী, যিনি বুঝতে পেরেছেন, ধরতে পেরেছেন বিরোধীদের চক্রান্ত, অর্থাৎ অনলাইনে ভোটার লিস্টে নাম তোলা, দেখা যাচ্ছে যে ভুয়ো ভোটার বাংলায় ঢুকে পড়েছে। এই ভুয়ো ভোটার কিভাবে অনলাইনে নাম তুলছে, এখানের ভোটার লিস্টের কারুর তার নাম্বার, এপিক নাম্বারের সঙ্গে হরিয়ানার তার ভোটার লিস্টেও নাম আছে, তার এপিক নাম্বারে ভোটার কার্ড আছে, তার সঙ্গে মিলে যাচ্ছে। এই রকম হাতে প্রমাণ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তথা বাংলার জননেত্রী তিনি প্রমাণ করে দিয়েছেন যে এই অনলাইন প্রসেসের মধ্য দিয়ে, আমি অনলাইনকে খারাপ বলছি না, কিন্তু কিভাবে এত ভুয়ো ভোটার এরকম ঢুকলো, ভুতুড়ে ভোটার। আমি কখনোই হরিয়ানা যাইনি, অথচ হরিয়ানার ভোটার, হরিয়ানা থেকে আমার এখানে ভোটার হয়েছে একই নাম্বারে।
কিন্তু বিরোধী
তো সেইটার জন্য তিনি বলেছেন জনপ্রতিনিধিরা, দলীয় কর্মীরা, ব্লক থেকে একদম বুথ স্তরের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা আছেন তারা ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটিনি করুন, বাড়ি বাড়ি যান, কাদের নাম কেটে দেওয়া হয়েছে, কাদের নাম সংযুক্তকরণ করা হয়েছে, তাদের সত্যিকারের অস্তিত্ব আছে কিনা, বাস্তবে তারা সেই এলাকার বাসিন্দা কিনা, ভোটার কিনা, এটা জানার জন্য। তো সেই নির্দেশ পালন করে আজও আমি আমার বিধানসভায় বেরিয়েছিলাম।
আজকে যে কি দেখলেন, মানে অনেকের তো মৃত।
আমি নতুন ভোটার বেশ কিছু দেখা করলাম তাদের সঙ্গে। কেশপুরে এরকম ভুতুড়ে ভোটার এখনো পর্যন্ত আমার নজরে আসেনি, কাজ চলছে, একদিনে তো আর আমি সবটা দেখতে পারিনি। তবে আমি যে যে এলাকায় গেছিলাম, ৪ নম্বর নেড়াদেউল খুব শক্তিশালী এলাকা আমার, তৃণমূলের শক্ত ঘাঁটি। আমার ১১ নম্বর কলাগ্রাম জিপি, সেখানেও তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। আমি দেখে এলাম আমাদের কর্মীরা ভালো কাজ করছে, স্ক্রুটিনি করছে, নতুন ভোটারদের সঙ্গে দেখা হলো এবং সেই নতুন ভোটাররা প্রত্যেককেই আমি যখন জিজ্ঞেস করছি কিসে পড়েন, কেউ বলছে কলেজে, কেউ বলছে এই আমার 18 ক্রস করেছে, আমি 12 পাস করেছি, এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই 12-এ পড়ছি। তারা এক কথায় একটা কথা বলছে, বলতে হয়নি, বলছে জানেন তো আমাকে ট্যাবটা দিয়েছে একটা পড়াশুনোর জন্য, মোবাইলের জন্য 10,000 টাকা আমার নেত্রী দিয়েছে। তিনি বলছেন কন্যাশ্রী পেয়েছে, সে সবুজ সাথী পেয়েছে, রেশন পেয়েছে। সবটাই দেখে আমার খুব ভালো লাগলো যে ইয়াং জেনারেশন নাকি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরে যাচ্ছে, হ্যাঁ, এরকম একটা বিরোধীরা প্রচার করে, কিন্তু আজকে আমার এলাকায় দেখলাম ইয়াং জেনারেশন পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, এই মামাটি মানুষের সরকার।